নমস্কার বন্ধুরা, Piu food kitchen-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব মূলো দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি। তো এখানে নিয়েছি মূলো আর নিয়েছি পুঁটি মাছ নুন হলুদ মেখে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি তেল। এবার অল্প একটু নুন দিয়ে ভালো করে গরম করে দিয়ে দিব মাছগুলো। মাছগুলো এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টে দিব। এ পাশটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। এবার কড়াইটা বসিয়ে আবার দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব কালো জিরে ফোড়ন। এবারে দিয়ে দিব কেটে রাখা মূলোগুলো। দিয়ে দিব অল্প করে নুন আর হলুদের গুঁড়ো। নুন হলুদ দিয়ে মূলোগুলো ভালো করে ভেজে নিব। মূলোগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিব জিরে ধনে বাটা, আর দিয়ে দিব ধনে পাতা বাটা, দিয়ে দিব হলুদের গুঁড়ো, অল্প করে জল, আর দিয়ে দিব স্বাদ মতো নুন। এবার ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিব পরিমাণ মতো জল। এখানে অল্প করে জল দিব, মাখা মাখা ঝোল রাখবো, তাই আর বেশি দিচ্ছি না। ঝোলটা ফুটে উঠেছে। এবারে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে একটু হালকা করে নেড়ে আবার ঢাকা দিয়ে দিব। দেখো বন্ধুরা, মাছের ঝোলটা একদম গা মাখা হয়ে গেছে। এবারে দিয়ে দিব ধনে পাতা কুচি। এভাবে মূলো দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি করে খেয়ে দেখবে, খুবই ভালো লাগে খেতে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আর খেতে তো দারুণ লাগে। তোমরা এভাবে মূলো দিয়ে রান্না করে খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগবে খেতে। দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে আর খেতে তো অসম্ভব টেস্ট হয়।